আমি কারো প্রিয় হতে পারিনি কখনো। না আমার নাম শুনলে কারো মন কাঁপে, না কেউ খোঁজ করে আমার রাত জেগে। কখন যে মনটা ভেঙে যায় আর কখন যে চুপ করে কেঁদে ফেলি তা কখনো কেউ জানতেই চায় না। আমি কারো জীবনে কখনো গুরুত্বপূর্ণ ছিলামই না। আমি সবার যাত্রাপথের একজন ক্ষণিকের সহযাত্রী। কেউ বলে না তোকে ছাড়া আমি কিভাবে চলব, কারণ তারা ঠিকই চলছে, শুধু আমি দাঁড়িয়ে আছি একা। আমি কোনো আলোর উৎস নই, শুধু একটা নিভে যাওয়া দীপ্তি, যার আলোতে আর কারো জীবন উজ্জ্বল হয় না। আমি আছি, কিন্তু কারো জীবনে আমার না থাকা কিছুই বদলায় না।